দিবস প্রতি বছর আমরা দিবসটা পালন করি, কিন্তু ফ্যাসিস্ট এবং স্যাডিস্ট সমস্ত খুন, গুম, হত্যা, ক্রসফায়ারের মাস্টার মাইন্ড শেখ হাসিনা, তার নির্যাতনে রক্তের যে কালো ছোপ, অশ্রুসিক্ত মায়ের কান্না এখনো শুকায় নাই, অথচ যেখানকার মাল সে সেখানে ফিরে গিয়েছে, সেখান থেকে সন্ত্রাসের নতুন ব্লুপ্রিন্ট সে তৈরি করছে। আজকের এই মানবাধিকার দিবসে আমরা বলতে চাই, সেই দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর থেকে শুরু করে পিলখানার হত্যাকাণ্ড, হেফাজতের হত্যাকাণ্ড, তারপরে বাংলাদেশের ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দকে বিনা অপরাধে সাজানো মামলা, সাজানো সাক্ষী, সাজানো বাদী, সাজানো বিচারক দিয়ে নির্মমভাবে জুডিশিয়াল কিলিং করা হয়েছে। তারপর জুলাই আগস্টের অভ্যুত্থানে দুই হাজার ছাত্র জনতাকে খুন করা হয়েছে, চল্লিশ হাজার ছাত্র জনতা আহত হয়েছে। এই গুম খুনের বিচার বাংলাদেশে না হলে আমাদের এই আন্দোলন, এই ত্যাগ, নতুন বাংলাদেশ নির্মাণের স্বপ্ন ব্যর্থ হয়ে যাবে। আমি প্রশ্ন করতে চাই, বাংলাদেশ নামক রাষ্ট্রে একটি মানবাধিকার কমিশন আছে। এই সতেরো আঠারো বছরের কালো যুগে যত খুন, গুম, ক্রসফায়ার হয়েছে, মানবাধিকার কমিশন তার কি বিচার করেছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনাদেরকে বিনীত অনুরোধ করব আজকের ভিডিওটি দেখুন, মন্তব্য করুন আমাদের কমেন্ট বক্সে। সম্মানিত ভিউয়ার্স, দেশে প্রবাসে কাছে দূরে যে যেখানে আছেন সকলকে আজকের ভিডিওতে আমন্ত্রণ করছি। আপনারা পুরো ভিডিওটি দেখে অবশ্যই মন্তব্য করবেন, যেহেতু আজকের ভিডিওটি মানবতার জন্য, এদেশের সার্বভৌমত্বের জন্য, ইসলাম অনুশাসনের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও। আজকে আপনাকে বিনীতভাবে অনুরোধ করব আজকের ভিডিওটি না দেখে বা পুরো ভিডিওটি না দেখে মন্তব্য করবেন না, এবং অবশ্যই আজকের ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন। আমাদের চ্যানেলটি নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
সম্মানিত জাতীয় নেতৃবৃন্দ, মানবাধিকার কমিশনের এবং বিভিন্ন মানবাধিকার সংস্থার সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত সুধীমণ্ডলী, যাদের জন্য আজকের আয়োজন বিশ্ব মানবাধিকার দিবসে গুম, খুন, হত্যা, জুলুম, নির্যাতন, নিষ্পেষণের স্টিম রোলার যাদের উপর দিয়ে চলে গিয়েছে, যে সমস্ত ভাই বোনেরা ভুক্তভোগীরা এখানে উপস্থিত রয়েছেন, সম্মানিত ঢাকাবাসী, সাংবাদিক উপস্থিতি, সবাইকে জানাই দুই হাজার ছয় সালে আঠাইশে অক্টোবর পল্টন ময়দানে শেখ হাসিনা ফ্যাসিস্টের আহ্বানে সারা দেশ থেকে যে নির্মম হত্যাকাণ্ড পরিচালনা করা হয়েছিল, সেদিন পল্টন ময়দানে ফ্যাসিবাদের উত্থান হয়েছিল। মঈনুদ্দিন ফখরুদ্দিনের সহযোগিতায় দুই হাজার আট সালের নির্বাচনে শেখ হাসিনা ক্ষমতায় এসে ফ্যাসিবাদকে ধীরে ধীরে শক্তিশালী করার জন্য তার পা তৈরি করেছিল। আর নয় সালে পিলখানার হত্যাকাণ্ডের মধ্য দিয়ে দেশপ্রেমিক সেনা হত্যা করে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে দুর্বল করে দেওয়া হয়েছিল। বাংলাদেশের ভৌগোলিক সীমানাকে অরক্ষিত করে দেওয়া হয়েছিল। বিডিআর বাহিনীকে হত্যা করার মধ্য দিয়ে হত্যা করার জন্য চক্রান্ত করে ওই শেখ হাসিনা পাঁচই মে গণহত্যা পরিচালনা করেছিল আমাদের উপরে। বাংলাদেশের অন্যতম মজলুম রাজনৈতিক যারা অন্যায়ভাবে বাংলাদেশে চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলাকে জেলখানায় আটকে রেখে বাড়িতে মাধ্যমে পুলিশ এবং আইন শৃঙ্খলা বাহিনীকে পেটুয়া বাহিনী শুধু নয়, বাংলাদেশের জনগণকে জিম্মি করার জন্য তাদেরকে জনগণের বিরুদ্ধে আমাদের ভাইরা জীবন দিয়েছে, আমাদের বোনেরা জীবন দিয়েছে, আমরা ঘরে তাদেরকে থাকতে বাধ্য হয়েছে, তাদেরকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে, অঙ্গহানি করা হয়েছে, হয়েছে, হয়েছে। জেগে উঠতে না পারে আওয়ামী লীগের বিরুদ্ধে বাহিনীকে কাজে লাগানো। সেনাবাহিনীর অন্যতম গুরুত্বপূর্ণ কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল হয়েছিল। ডাক্তার কর্নেল হাসিম সাহেব, যাকে গুম করে রাখা হয়েছিল, সেনাবাহিনী বাইশ দিন গুম করে রাখা হয়েছিল। এখানে গুমের শিকার পরিবারগুলো রয়েছেন, এখনো অসংখ্য পরিবার সদস্যরা তাদের মায়ের কাছে ফিরে যায়নি। সংগ্রামী ভাইরা, যেখানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা, সেনাবাহিনীর কর্মকর্তাগণ সেখানে জনগণের নিরাপত্তার তো প্রশ্নই আসে না। সংগ্রামী ভাই বন্ধুগণ, আজকে শুরু এটুকুই বলতে চাই, বাংলাদেশকে এদেশের ছাত্র সমাজের নেতৃত্বে জনগণ ঐক্যবদ্ধ হয়ে নির্যাতিত বিভিন্ন মানুষ সাড়ে সতেরো বছরে তারা বীতশ্রদ্ধ বিপর্যস্ত হয়ে ছাত্রদের নেতৃত্বে নিজের জীবনকে বাজি রেখে পাঁচই আগস্ট ছত্রিশে জুলাই নতুন বাংলাদেশ আমাদেরকে এনে দিয়েছে। এই নতুন বাংলাদেশে ধ্বনি শুনতে চায় না, ফ্যাসিবাদের দোসরদের কোনো দালালদের আমরা চেহারা দেখতে চাই না। প্রয়োজন জাতীয় ঐক্য, যে চেতনা এবং ঐক্যকে ধারণ করে ছাত্র সমাজ আন্দোলন শুরু করেছিলাম, যে চেতনার মূল মন্ত্র ছিল we want justice, সেই চেতনাকে ধারণ করে আগামী দিনে ঐক্যবদ্ধভাবে নতুন বাংলাদেশের পাঠাতে বলে একটি শক্তিশালী গণতান্ত্রিক জনগণের নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য আমরা যদি আমাদের জীবন বাজি রেখে ভূমিকা পালন করতে পারি, তাহলেই আমাদের গুম খুনের শিকার নির্যাতিত নিপীড়িত পরিবারগুলোর মুখে আমরা হাসি দেখতে পাবো। তাহলেই এদেশের আঠারো কোটি নির্যাতিত নিপীড়িত মানুষের স্বপ্ন বাস্তবায়িত হবে। সেই জন্য জাতীয় নেতৃবৃন্দ, সুশীল সমাজ, সাংবাদিক বন্ধুগণ, সচেতন জনগোষ্ঠী, মানবাধিকার কমিশন, সকল শ্রেণী পেশার মানুষ পাঁচই আগস্টের চেতনাকে ধারণ করে আগামী দিনে যে কোনো চক্রান্তের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য, সন্ত্রাস মুক্ত বাংলাদেশ গড়ে তোলার জন্য, ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গড়ে তোলার জন্য, বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়ে তোলার জন্য, গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তোলার জন্য, উন্নত আধুনিক জাস্টিসের বাংলাদেশ গড়ে তোলার জন্য আমাদেরকে ভূমিকা পালন করতে হবে। সে আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এ পর্যায়ে আমরা এখন ভুক্তভোগীর বক্তব্য শুনবো। জুলাই অগাস্ট গণঅভ্যুত্থানের শহীদ রানার ভাই নাবিল।
আমার শহীদ সোহেল রানা, তার কথা অনেকে জানেন না, তার মতো আরো হাজারো ভাই আছে যাদের কথা আমরা এখনো জানি না, কারণ তারা বেয়ারিশ ভাবে দাফন হয়েছে রায়ের বাজার বুদ্ধিজীবী কবরস্থানে। আমার ভাইয়ের ছিল পিতৃ পরিচয়, ছিল পরিবার, তবুও স্বৈরাচার সরকারের কারণে আমার ভাইকে বেয়ারিশ ভাবে দাফন করা হয় রায়ের বাজার বুদ্ধিজীবী কবরস্থানে। আজও জানি না আমার ভাইয়ের কবর কোনটা। কি বলবো বলেন? আমার ভাই আঠারো জুলাই বাসা থেকে বের হয়েছে, বের হওয়ার পর তার ফোন বন্ধ হয়ে গেছিল, তারপর আমরা কোনো খোঁজ পাইনি। চৌত্রিশ দিন পর জানতে পারছি যে আমার ভাইকে ওই আঠারো জুলাই রাতে স্বৈরাচার সরকারের পুলিশ বাহিনীরা তাকে টর্চার করে, গুলি করে, তার শরীরে ছিটা গুলি দিয়ে হাসা করে ফেলছে, এমন ভাবে মারছে যা বলার ভাষা নাই, ছবিতে দেখতে পাচ্ছেন। আর আমার ভাইকে তারপর ছাত্ররা ঢাকা মেডিকেল নিয়ে গেছে। আর আমার ভাইকে তারপরে পাঁচ দিন পর আপনার তেইশে জুলাই শাহবাগ থানার মাধ্যমে নিয়ে গেছে আঞ্জুমান মফিদুল ইসলাম, আর চব্বিশে জুলাই দাফন করছে রায়ের বাজার বুদ্ধিজীবী কবরস্থানে। কিন্তু এর মধ্যে আমরা সব জায়গায় খুঁজছি, ঢাকার ভেতরে অনেক হসপিটালে খুঁজছি, তিন দিন পর ঢাকা মেডিকেল গেছি, কিন্তু আমার ভাইয়ের লাশ আমরা পাই নাই। আমার ভাইয়ের কি ছিল আর কি বড় ক্ষতি করছিল এটা আমি হাসিনার কাছে জানতে চাই। হাসিনার কি ক্ষতি করছিল? সত্য কথা বলছিল। আঠারো জুলাই বাসা থেকে বের হওয়ার আগে সকালবেলা দুই তিনটা ভিডিও করে গেছিল, ওগুলো সোশ্যাল মিডিয়া আপলোড করছিল, এটা কি তার ভুল ছিল? আর হাসিনা ও তার সন্ত্রাসী দলদেরকে বলতেছি, দেখ হাসিনা দেখ, সোহেল রানা, শহীদ সোহেল রানা বেয়ারিশ না, সে ওয়ারিশ। হাসিনা তুই দেখ, তুই দেখতে পাচ্ছিস আমাদের, আমার ভাই বেয়ারিশ না ওয়ারিশ, আমার ভাইয়ের কবর চাই। আজও জানি না আমার ভাইয়ের কবর কোনটা। আমার ভাই বেয়ারিশ না ওয়ারিশ। আমি বাংলাদেশের মানুষদেরকে বলতে চাই, আমার ভাই বেয়ারিশ না ওয়ারিশ, শহীদ সোহেল রানা বেয়ারিশ না ওয়ারিশ। আমি আমার ফ্যামিলির আগে কিভাবে সামলাবো? আমি আমার ভাইয়ের একটা ভিডিও পাইছি, যে ভিডিওটা দক্ষিণ কাজলা যাত্রাবাড়ি ছিল, সে শুনে।
রাস্তায় পড়েছিল, আর তাকে একটা লোক বলতেছে এখানে দুইটা লাশ পড়ে আছে, নিয়ে যান। আমার ভাই পাইছে একটা ছবি, পাইছে একটা ভিডিও আর বেয়ারিশ সার্টিফিকেট। আমার ভাই আঠারো জুলাই বাসা থেকে বের হয়েছে, আর ফিরে নাই। আমার হাসিনা রক্ত চোষাকে এই বাংলার মাটিতে নিয়ে আসেন, আর ওকে ফাঁসি দেন। আপনাদের কাছে আমার একটাই দাবি, তাদের সবার ফাঁসি চাই। আর তাকে যদি কি বলবো আমি বলেন, তাকে যদি আপনার মানে কি বলবো, যদি যত পশু আছে পশুদের সাথে যদি তুলনা করা হয় তাহলে পশুদেরকে অপমান করা হবে, অপমান করা হবে। ও মির্জাফরের থেকেও খারাপ, ওর বিচার আমি চাই।
আমার ছেলে আমার কাছ থেকে নিয়ে মেরে গেছে। আজকে আমার জীবন মিথ্যা। আমার আমার জীবনটাই মিথ্যা। আমি কি করবো? আমার ছেলে আমার ছেলে কই? আমার ছেলে কই? আমি তো কেউ দেই না। আমি মরার আগে দিনে আমার দেখা তোমরা তোমরা যারা যারা আছো মরার আগে আমার এবং সচেতন শেখ হাসিনা আমার সামনে না দেখাও, বিচারটা করে তোমরা, আমি দেখতে চাই। আমি আর কিছু চাই না, তোমার কাছে আমার দাবি, আমি দাবি, আমি আর কিছু চাই না।
পরবর্তী বক্তাকে ডাকার আগে আমি একটু অনুরোধ করছি বক্তাদের উদ্দেশ্যে, আমরা অনেকেই আছি এখানে কথা বলার জন্য, আমরা সংক্ষেপে আমাদের বক্তব্য প্রদান করব। এই মুহূর্তে আমন্ত্রণ জানাচ্ছি জাতীয় নাগরিক কমিটির মুখ্য সম্পাদক সার্জিস আলমকে ওনার গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদানের জন্য। জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম।
দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতার এই অভ্যুত্থান, আমার শহীদের এক গর্ভধারিণী মা আজকে আমাদের সামনে চোখের পানি ফেলতে ফেলতে নিজের ছেলের কবরের সন্ধান চায়। সেদিন চট্টগ্রামে গিয়েছি, এক বছরের ছোট্ট ইয়ানা আমাকে জিজ্ঞাসা করে তার ভাই কোথায়। আরেক শহীদের মা আমাকে জিজ্ঞাসা করে তার ছেলেকে একটা বুলেট বুকে বিদ্ধ করলেই তো তার জীবন চলে যেত, কেন?